২০২৫-২৬ অর্থ বছরের শুরুতেই মোংলা বন্দরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের machineries, power grid company machineries, Chittagong দিয়ে ভিড়েছে ৪টি বাণিজ্যিক জাহাজ। মোংলা বন্দরের উপপরিচালক এই তথ্য নিশ্চিত করেছেন। ২৯৯টি ইউএস কন্টেইনার নিয়ে কোটা রেস্টু, চিটাগুড় নিয়ে MT high Hong, Rooppur পাওয়ার প্লান্টের মেশিনারিজ নিয়ে এমভি হিস্টোরি অ্যাডওয়ার্ড এবং পাওয়ার গ্রিড কোম্পানির মেশিনারিজ নিয়ে এমভিডিএস প্রসপারিটি এবং ৪টি বিদেশি বাণিজ্যিক জাহাজ বন্দরে অবস্থান করছে এখন। এছাড়াও বন্দর চ্যানেলের হারবাড়িয়া ৭টি, বেসক্রিক এলাকায় ২টি সহ মোট পোর্ট লিমিটেডের মধ্যে ১৪টি বিদেশি জাহাজ অবস্থান করছে এখন। এই সকল জাহাজে রয়েছে পাওয়ার গ্রিড হাব কোম্পানি এবং রূপপুর প্রজেক্টের মেশিনারিজ পণ্য, কয়লা, চিটাগুড়, চাল, এলপিজি, পাথর এবং সিমেন্ট তৈরি কাঁচামাল ইত্যাদি। এসব পণ্য খালাস হলেই বন্দর জেটি ত্যাগ করবে এই জাহাজগুলো।
আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল, অর্থাৎ জাহাজ আগমন, কার্গো হ্যান্ডলিং, কন্টেনার হ্যান্ডলিং এবং আয় ব্যয়ের উপর, তো আমরা কিন্তু সবকটি অর্থ লক্ষ্যমাত্রা কিন্তু সফলভাবে অর্জন করতে সক্ষম হয়েছি।